ঢাকার পুরনো একটা গলি, নাম সুরভি গলি। এখানে বসে আছে এক পুরনো চা দোকান, ভোরের চা। ছোট্ট বাঁশের বেঞ্চ, এক কোণে স্টিলের কেটলি থেকে ধোঁয়া উঠছে, দেয়ালে বিবর্ণ হয়ে যাওয়া জাতীয় দলের খেলার পোস্টার। চাওয়ালার নাম সুলতান মিয়া, সবাই তাকে শুধু চাচা বলে ডাকে। এই দোকানে প্রতিদিন তিনজন মানুষ আসে, সময়টা প্রায় এক, সকাল আটটা থেকে সাড়ে আটটা। তারা কেউ একে অপরকে চেনে না, তবু একে অপরের উপস্থিতি অনুভব করে। মৃত্যুঞ্জয় সাহা, এক যুদ্ধ ফেরত সৈনিক, তার বয়স এখন পঁয়ষট্টি, চোখের কোণে কালি, গলায় চওড়া কণ্ঠ, কিন্তু কথায় অদ্ভুত নরমতা। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে, তারপর বর্ডার গার্ডে চাকরি। এখন স্ত্রী নেই, সন্তান নেই, একা একটা ভাড়া বাসায় থাকে। প্রতিদিন সকালেই সে ভোরের চা তে এসে বসে, এক কাপ লাল চা আর বিস্কুট। সে বসে থাকে চুপচাপ, মাঝে মধ্যে স্মৃতিতে হারিয়ে যায়। নাফিসা রহমান, কলেজ ছাত্রী, স্বপ্নবাজ তরুণী নাফিসা ঢাকা কলেজে পড়ে, ইংরেজি বিভাগে, বয়স একুশ। প্রতিদিন কলেজে যাবার আগে সে এই চায়ের দোকানে এসে বসে, বই খুলে পড়ে, অনেক সময় কবিতা লেখে। তার বাবাকে হারিয়েছে দশ বছর আগে একটা সড়ক দুর্ঘটনায়। মা আছেন, কিন্তু দিন কাটে সংগ্রামে। নাফিসা চায়ের দোকানে আসে একটু শান্তি খুঁজতে, একটু নিরিবিলি সকাল পেতে। রোহান মাহমুদ কর্পোরেট চাকরিজীবী। রোহান বয়সে উনত্রিশ, একটা বহুজাতিক কোম্পানিতে কাজ করে। অফিস শুরু হয় নয়টায়, কিন্তু সে প্রতিদিন আটটায় এই চায়ের দোকানে এসে বসে। তার বাবা মার সাথে সম্পর্ক ভালো না। ছোটবেলা থেকেই ভালোবাসাহীন পরিবেশে বেড়ে উঠেছে। এখনও বাবার করা শাসন আর মায়ের নীরবতা তাকে বিষিয়ে তোলে। এই চায়ের দোকানটাই যেন তার এস্কেপ জোন। একদিন সকালে রোহান ফোনে কথা বলছিল। হঠাৎ তার মুখ থমকে যায়, চোখে জল চলে আসে। ফোন রেখে সে চুপচাপ বসে থাকে। এই প্রথম নাফিসা আর মৃত্যুঞ্জয় একসঙ্গে তাকায় তার দিকে। মৃত্যুঞ্জয় ধীরে কাছে এসে বলে, ছেলে, যদি মনের কথা শেয়ার করো, একটু হালকা লাগবে। রোহান মাথা নিচু করে বলে, গতরাতে বাবা মারা গেছেন। শেষ সময়ও আমি তার পাশে ছিলাম না। নাফিসা তখন চুপচাপ তার ডায়েরিটা বন্ধ করে পাশে এসে বসে বলল, আমিও বাবাকে হুট করে হারিয়েছি। মাফ চাওয়ার সুযোগ পাইনি, কিন্তু নিজেকে ক্ষমা করো, না হলে কখনো চলা যায় না। চাচা এসে তিন কাপ চা রাখেন টেবিলে। বলে, আজ চা তিনজনের জন্য একসাথে বানালাম। ভাগ করে খাও, ভাগ করে জিতে নাও এই সকালটা। সেদিন থেকেই তিনজন প্রতিদিন একসাথে চা খায়, গল্প করে, স্মৃতি ভাগ করে নেয়, হাসে, কাঁদে।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার আগে নোটিফিকেশন পেতে চাইলে বেল আইকনটি দাবিয়ে দেবেন।